কামিজের বড়ি 36 থেকে 38 হলে এই মেজারমেন্ট দিয়ে সালোয়ার কাটিং করবেন। তো এখানে 4 পার্ট করে রাখছি টোটালে। তো আঁকা বাঁকা অংশ থাকলে আমাদেরকে কাটিং করে নিতে হবে। 2 ইঞ্চি নিয়ে নিব রাবার ভাঙার জন্য। তো এভাবে আমাদেরকে মার্জিন করে নিতে হবে। তো নিচের মার্জিন থেকে আমরা সালোয়ারটি লং নিব। এছাড়া পায়ের মোহরি সেলাই করার জন্য 1 ইঞ্চি বাড়তি নিয়ে নেব। নিচ থেকে 4 ইঞ্চিতে মার্জিন করব, যেহেতু টিপ বোতাম সেট হবে তো 4 ইঞ্চি পর্যন্ত আমাদের গ্যাপ রাখতে হবে। তো পায়ের মোহরি এখানে 5.5 ইঞ্চি করে আমি নিয়ে নিয়েছি। আর এখানে হাই নিব আমি 14 ইঞ্চি, সাথে আরও 1 ইঞ্চি যোগ করব, কারণ এখানে কল্লি সেট করব। কল্লি দিলে হাইটা আরও ছোট হবে। আর এখানে কোমর নিব আমি 12 ইঞ্চি। এছাড়া হাইয়ের শোল্ডার মাপটা এভাবে মেপে নেবেন। তারপরে শেপ কাট বসিয়ে আমরা মেজারমেন্ট অনুযায়ী ড্রয়িং করে নিব। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো যারা আমার ফেসবুক পেজে নতুন আছেন আপনারা অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। যেহেতু কল্লি সেটিং করব তো বেশি রাউন্ড দেওয়া যাবে না হাইয়ের অংশে, তো হালকাভাবে কিন্তু রাউন্ড দিতে হবে। আর এই রাউন্ড অংশে কিন্তু আপনি এক টান করলেই সেট করতে পারবেন, এক টান প্লাজো অথবা এক টান সালোয়ারে। যেহেতু এটা টিপ বোতাম দিয়ে সালোয়ার, কোনো প্রকার বেল্ট হবে না বা কুচি হবে না। তো সরাসরি আমাদেরকে লংয়ের মাপটা নিয়ে এভাবে কাটিং করতে হবে। তো আমাদের একটি দর্জি প্রশিক্ষণ বই আছে আপুরা, বইটি নিতে চাইলে হোয়াটসঅ্যাপ অথবা ইনবক্সে যোগাযোগ করবেন। A to Z বোঝানো আছে। এই যে কাটিং আমি করতেছি, তো আপনারা মেজারমেন্ট দেখে দেখে কিন্তু কাটিং করতে পারবেন। তো অবশ্যই আপুরা এই ভিডিওটি আপনাদের কাজে লাগতে পারে, তার জন্য শেয়ার দিয়ে রাখবেন। আর নিয়মিত ভিডিও দেখতে পেজটি ফলো দিয়ে রাখবেন।